যখনই দেখিবে চাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। <laughs> হাই, আমি অনু। জানি না এই কথাটার সঙ্গে এই ভিডিওটার কোনো মিল পাবে কি না, বাট আমার মনে হলো একটু আছে, তাই আমি এই কথাটা আগেই বললাম। কারণটাও আমি তোমাদের বলছি। কারণটা হচ্ছে আগের দিন আমি আর শান্তনু গিয়েছিলাম বারাসাত না সরি মধ্যমগ্রাম স্টার মলে, সেখানে মুভি দেখতে গিয়েছিলাম। ঢোকার আগে একটু ঘুরে নিচ্ছিলাম, আর সেখানে বাজার কলকাতায় কালেকশন খুব পছন্দ হয়েছিল। শান্তনুকে কিনতে বললো, ও বললো এখন নেবো না, বেরোনোর সময় ঢুকবো। বেরোনোর সময় ঢোকেনি। আমার প্রচণ্ড রাগ হয়েছে, কেন আমাকে নিয়ে গেল না, ঢোকালো না। যাই হোক, তারপরে আমার রাগ ভাঙিয়ে দুদিন পরে আমাকে বললো চলো আজকে শপিংয়ে যাব। তো আজকেই আমি সে শপিং করতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। মাকে টাটা করে চলে এসেছি ওকে নিয়ে বাজার কলকাতায়, স্টার মলের বাজার কলকাতায়। ফার্স্ট টাইম আমি ঢুকেছি। কালেকশন খুবই ভালো, বাট আগের দিন যে কালেকশানগুলো ছিল সেগুলো আউট অফ স্টক ছেলেদেরগুলো। এইখানে এই ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এই গেঞ্জিগুলো আমার খুবই ভালো লেগেছে, ওরও খুব পছন্দ হয়েছে, কিন্তু অনেক কালার এখানে নেই যেটা আগের দিন ছিল, আর সেই জন্যই আমি ওই কথাটা আগে বললাম ফার্স্টেই। তো দেখো এই কালারটা ও গায়ে দিয়ে দেখছে, আর স্যারের মুখে অল টাইম হাসি লেগেই থাকে আমি ক্যামেরা অন করলেই। কনফিউশনে পড়ে যায় ও কী বলবে, লজ্জাও পায়। তো এই কালারটা আমার খুব ভালো লেগেছে। ও সাদা ওকে পরলেও ভালো লাগে, যে কালার পরবে ভালো লাগে। তো দেখো মলটা আমরা যখন দুপুরে গিয়েছিলাম ফাঁকাই ছিল, পরে ভিড় হয়ে গেছিলো, প্রচুর কালেকশান আছে। তারপর আমরা কেনাকাটা করে, আমিও করেছি, কিন্তু উনি আমারটা করে দিতে পারেননি, ভিডিও করতে না পারলে যা হয়। তারপর আমরা নিচের আরেকটা মলে ঢুকেছিলাম, সেখানে ও আমাকে ব্যাগ ধরিয়ে দিয়ে চলে গেছিলো জিন্স দেখতে। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, একটু ভিডিও করে নিলাম। তারপর সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম বাটায়। বাটায় জুতো শু দেখবো আমার জন্য, আমার পছন্দ হলো না বাটার কালেকশান, দামটাও অনেক বেশি লাগলো। তো সেখান থেকে আবার বেরিয়ে আমরা চলে এসেছি চাঁপাডালি মোড়ের অজন্তায়, বারাসাত চাঁপাডালি মোড়ের অজন্তায়। সেখানে এসে এই শুটা আমার খুব পছন্দ হয় এবং ও এটা ওই বের করে দিয়েছিল। দেখো আমার ট্রায়াল দিচ্ছিলাম, কেমন লাগছে অবশ্যই বলবে আমাকে পরে, আমার তো খুবই ভালো লাগছিল। তো ও আমাকে এটা বললো, এটা নাও, এটা খুব ভালো লাগছে তোমাকে পরে। আমি এই শুটা নিলাম। তারপর বাড়ি চলে গেলাম আমার শ্বশুরবাড়িতে। এখন একটা পুচকি আছে, ওকে নিয়ে আবার আমরা বেরিয়েছিলাম, ব্যাগপত্র রেখে ওকে নিয়ে বেরিয়েছিলাম ও ড্রেস কেনার জন্য। তো এই ড্রেসটা ও পরলো, এই ড্রেসটা ওর খুব পছন্দ হয়েছে। আর আমার আর শান্তনুর পছন্দ হয়েছিল এই ড্রেসটা। ওকে জিজ্ঞেস করাতে ও বললো না ওই ড্রেসটাই নেব, মানে যেটা আগেরটা। আমি বললাম ঠিক আছে, ও পুজোর সময় ওর যেটা ভালো লাগে তুমি সেটাই ওকে দাও। তো আগের ড্রেসটাই ওকে কিনে দেওয়া হলো। তারপর আর ভিডিও করা হয়ে ওঠেনি। খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে আমি সন্ধ্যেবেলা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর কি কি শপিং করেছি সেটা তোমাদের সঙ্গে এবারে শেয়ার করছি। আর মাও তো ভীষণ উৎসাহিত যে কী কী শপিং করেছিস দেখা আমাকে। তো দেখো সরি, তো দেখো কী কী শপিং করেছি আমি। মানে শপিং করার আগেই আমি বকে যাচ্ছি, আগে কত কথা জমে আছে আমার, মার সঙ্গে শেয়ার করা, তোমাদের সঙ্গে শেয়ার করা। তো তারপর দু ব্যাগ শপিং করেছিলাম। ফার্স্টেই কী বের করছি আমি নিজেও জানি না, গিফট পড়ে গেছে। ও ফার্স্টে ছিল আমি গিফট পেয়েছিলাম। গিফটে যেহেতু 3000-এর ওপরে কেনাকাটা করলে গিফট আছে, সো একটা গিফট পেতে কে না ভালোবাসে। জুতো কিনেছি, সেখানেও গিফট পেয়েছি। একটা বোতল গিফট পেয়েছি, কাচের বোতল। ফার্স্টে জামাগুলো বেরোচ্ছে, জামাগুলো আমি মায়ের জন্য কিনেছিলাম। এই জামাগুলো মায়ের জন্য কিনেছিলাম আমি, মায়ের পুজোতে পরে বেরোবে তাই। কিন্তু কাপড়টা মোটামুটি, বাট আমি আরও ভালো কোয়ালিটি আশা করেছিলাম। এবার আমি তো অত ভালো শপিং করতে পারি না, তাই মা আমাকে বুঝিয়ে দিল যে এরকমভাবে করবি না, ওরকমভাবে করবি, তো নেক্সট টাইম থেকে সেইভাবেই চেষ্টা করব। আর মা আমাকে দিয়ে শপিং করায়, আমাকে যাতে আমি ভালোভাবে চিনতে পারি, জিনিসপত্র কিনতে পারি, সেই জন্য। যা এনে দেই মায়ের সবটাই পছন্দ হয়। ফার্স্টে এই জামাগুলো বেরিয়েছিলো, এইগুলো শান্তনুর কোনো এক বন্ধুর দোকান থেকে কিনেছিলাম ফার্স্ট টাইম। আর এই বেরোচ্ছে দুটো পারফিউম, যেটা আমার অলওয়েজ পছন্দ, পারফিউম লাভার। তিনটে, একটা শান্তনুর কাছে আছে, ও ওটা নিয়ে নিয়েছে, আর এটা দুটো buy two get one free, আমরা স্টার মল থেকেই কিনেছিলাম। এটা মায়ের, এই হানি ফ্লেভারটা এটা মায়ের, ফ্লেভার সরি বলছে, স্মেলটা এটা মায়ের। আর আমারটা হচ্ছে জেসমিন I think, ওটা আমার খুব পছন্দ হয়েছে, স্মেলটা খুবই পছন্দ। এবং আমি ইউজ করেছি, এই কোম্পানিটা ফার্স্ট টাইম ইউজ করছি, তো ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে শু কিনে এই বোতলটা আমি পেয়েছি, কাচের বোতল, খুবই পছন্দ আমার এই বোতলটা, কাচের বোতল ইউজ করার ইচ্ছে ছিল, তো পছন্দের জিনিস। আর গিফট পেলে কার না ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ হয়। আমরা শপিং করার পরে যখন গিফটটা পাই, আমার মতো কে কে তোমরা পছন্দ করো অবশ্যই আমাকে জানাবে।
এইবারে বেরোচ্ছে আমার জুতোটা, যেটা মাকে দেখাবো যে দেখো মা, এই শুটা আমি কিনেছি। মাও তো শুটা দেখে প্রথম এই শুটার একটা ব্যাপার হচ্ছে শুতে কোনো দড়ি বাঁধার কোনো সিস্টেম নেই। আমরা নর্মাল শুতে দড়ি বাঁধি, এই শুতে দড়ি বাঁধার সিস্টেম নেই। এটা তোমার এই দেখো তোমার ওই স্টিকার টাইপের সামথিং এরকম, আমি ঠিক যে বলতে পারছি না, বাট খুব খুব হেল্পফুল আমার জন্য। যখন কোনো এমার্জেন্সি কাজ টাজ থাকে না, দড়ি যখন জুতো পরতে হয় মানে ভীষণ বিরক্ত লাগে তখন, ওই জন্য আমি এই টাইপের নিলাম। নতুনত্ব একটা পেলাম, আমার জন্য নতুনত্ব এটা অফকোর্স। তো এই ফার্স্টেই শুটা বেরিয়েছে, শুটা কিনলাম, মাকে দেখালাম। কালারটাও কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা। এরপরে সঙ্গে ওরাই আমাদের বলল যে একটা অয়েল টাইপের দিয়েছে, যেটা ব্রাশ অয়েল দুটো মেশানো আছে, তো সেটা দিলে জুতোটা ধুতে হবে না, মেনটেন করা যাবে ভালো। তা সেটার জন্য আমাদের 100 টাকা পে করতে হয়, সেজন্য ওটা নিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে বাজার কলকাতা থেকে শপিং করার ফলে এই গিফটটা আমরা পেয়েছি, ক্যাসরোলের সেট। এটা মা পেয়ে অত্যন্ত খুশি, কারণ আমার মাকে সংসারের জিনিস যদি দাও না, মারাত্মক খুশি হয়। এটা হয়তো প্রত্যেক মেয়েই হয়ে থাকে, এটা আমিও হয়ে থাকি। সংসারের জিনিস দিলে আমি পাগল, মারাত্মক খুশি আমি। তো মা তো ভীষণ খুশি এটা দেখে। তারপর এইবারে আসবে আসল খাজানা। এগুলো তো একটা ব্যাগ থেকে বেরোলো, এইবারে জামা কাপড়, জামা কাপড়গুলো নিয়ে বসবো। এখানে যে জামাগুলো ছিল ওগুলো মায়ের জন্য। এবারে আমি মল থেকে কী কী কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্টেই এই গাউন টাইপের বেরিয়েছে। এটা গাউন বলবো না ওয়ান পিস বলবো আমি নিজে বুঝতে পারছি না, এটাকে কী বলে এটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এটা শান্তনু আমাকে বললো, ও আমাকে কোনোদিনও কালো ড্রেসে দেখেনি। আমি কালো পরতে খুব একটা ভালোবাসি না, কিন্তু ওর খুব ইচ্ছে আমি যেন কালো পরি, মায়েরও খুব ইচ্ছে, তাই বললো কালোটা নাও, আমি কালো নিলাম। এইটা আমার খুব পছন্দের এই ড্রেসটা। আর সবথেকে পছন্দের আরও একটা ড্রেস আছে, ওটা আমার পরেরটাই বের করছি। এটা পেটের কাছে সুতো বাঁধা, এরম ধরনের জামা পরার খুব ইচ্ছে ছিল। আর এটা কিন্তু সিঙ্গেল না, জোড়া, সামনেটা ভাগ করা নিচের দিকে, কিন্তু এটা জোড়া। এই কালারটাও আমার খুব পছন্দ, কচি কলাপাতা কালার। আর এইটা আমি যেটা বলছিলাম, যেটা আমার খুবই পছন্দ, এবং এর সবথেকে মজার বিষয় হচ্ছে গলার কাছে দড়িটা, বুকের কাছটায় এটা এত পছন্দ হয়েছে জামাটা, আমি না আগের দিন গিয়ে খুব পছন্দ হয়েছিল, আমি ভেবেছিলাম পাবো না, কিন্তু পরের দিন গিয়ে আমি আগেই জামাটা তন্ন তন্ন করে খুঁজেই কালারটা বের করেছি। এত পছন্দ হয়েছে এই জামাটা, কালারটাও খুব সুন্দর, আমি পরেছিলাম। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। এই প্যান্টটা কিনেছিলাম, প্যান্টটা পুরো সুতির, প্যান্টটা পায়ের কাজটাও কাজ খুব সুন্দর। আমি খুঁজে খুঁজে এই প্যান্টটার কালারটা নিয়েছিলাম, রেড ছিল, বাট রেডের থেকে আমার মনে হলো এই কালারটা বেস্ট, এই কালারটা খুব সুন্দর। আর একটা আমি কিনেছি, এই একটা, এই কালারটাও আমি কিনেছি। কালারটা কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু, আমার তো খুবই পছন্দ হয়েছে। আমার তিনটে জামা হয়েছে পুজোয়, আরও নেই, বাট এবারে বেশি নেইনি। আর মায়েরও তিনটে, আমারও তিনটে হয়েছে। শান্তনুকেও আমি, শান্তনু দুটো জামা নিয়েছে, একটা প্যান্ট নিয়েছে। আর এই যে দেখাচ্ছি, এই যে এই দুটো জামা মায়ের জন্য, আর একটা আছে ওটাও, যেটা আর একটা টু পিস ছিল ওটাও মায়ের জন্য। আর এইটা শান্তনু আমাকে দিয়েছে, বাট এটা মা নিয়ে নিয়েছে। মা বলছে এটা আমি নেই, তাই মানে ঠিক আছে তুমি নিয়ে নাও, এটা তুমি পরো, অসুবিধা নেই, কারণ মা বেরোতে টেরোতে হয়, আমি তো এখন বেরোচ্ছি না, তো ঠিক আছে তুমি নিয়ে নাও। আর মায়ের হওয়া মানে মেয়ের হওয়া, মেয়ের হওয়া মানে মায়ের হওয়া। তো কালারটা খুবই পছন্দের। এবারে এসছে বাবার জন্য, আমি এটা বাবার জন্য কিনেছিলাম, কিন্তু বাবা যেহেতু পছন্দ মানে বলতে বাবার গায়ে খুব বড় হয়েছে, এক্সেল হয়, বাট এক্সেল তাও বড় হলো কেন বুঝতে পারলাম না। আর এটাও বাবার মানে এটা বাবার জন্য কেনা হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পকেট নেই। সো এটা ভেবেছি শান্তনুকে দিয়ে দেবো এই দুটোই, ওকে তো দিতেই হবে, সামনেই আবার ওর পুজোর পরে বার্থডে আসছে, তো ওকে দিতেই হবে। তো এই দুটো আমি দিয়ে দেবো ওকে। আর এই টু পিসটা মায়ের জন্য কিনেছি, এই টু পিসটা কেমন হয়েছে অবশ্যই বলবো। এটা নতুনত্ব দেখলাম, মায়েরও তো খুব পছন্দ হয়েছে। এখন মেটেরিয়ালটা কেমন সেটা ইউজ করার পরে বোঝা যাবে। এটা মায়ের জন্য কেনা হয়েছে। এবারে মায়ের জন্য যে কুর্তি দুটো কিনেছিলাম, ওই দুটো কুর্তি আমি এখন খুলে দেখাচ্ছি যে কুর্তিগুলো কি সুন্দর। কালারটা তো আমার খুব ভালো লেগেছে, বাট আমি আরও ভালো এক্সপেক্ট করেছিলাম, বাট মা সঙ্গে নেই, আমি বুঝতে পারছিলাম না। ফার্স্ট টাইম এইভাবে কেনাকাটা করলাম, তো ভুল ত্রুটি তো হয়েই থাকে, আমারও কিছু কিছু ভুল হয়েছে, বাট নেক্সট টাইম আর হবে না। তো এই কালারটা, এই কুর্তিটা মায়ের জন্য কিনেছি, এই কাজটাও খুব সুন্দর লাগলো কালারটা, বাট সব কিছু ওই যে বললাম মেটেরিয়ালটা ইউজ করার পরে বোঝা যাবে যে কতটা ভালো এটা, মানে কাপড়টা কতটা ভালো। হাত দিয়ে তো মোটামুটি লাগছে ভালো, বাট মাও হাত দিয়ে দেখছিলো ঠিকঠাক আছে, কিন্তু ইউজ করার পরে বোঝা যাবে।
এই কালারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। পিঙ্ক তো মেয়েদের অলওয়েজ ফেভারিট কালার। আর এই নীল কালারটাও মায়ের জন্য কিনেছিলাম। মা এই কালারটা মায়ের গায়ে খুবই, মা ট্রায়াল দিয়েছিল, খুবই ভালো লাগছিলো। আমার আর ভিডিও করা হয়নি সেটা, কিন্তু এই দুটো কালার মাকে খুব ভালো লাগছিলো, ফর্সা মানুষ, গায়ে ফুটেছিল খুব সুন্দর। এইবারে আমার সবথেকে যেটা পছন্দের হচ্ছে পারফিউমটা। পারফিউমটা তোমাদেরকে খুলে দেখাই কেমন হয়েছে পারফিউমটা। পারফিউমটা দেখো, এটা হানির স্মেলের, এটা মায়ের জন্য আমি কিনেছি, এটা মা ইউজ করবে। আর এটা হচ্ছে আমার জন্য, এটা আমি ইউজ করব। এটা খুবই পছন্দের এই দুটো কালার আমার। ফার্স্ট টাইম ইউজ করছি, কালার না সরি স্মেলটা। সো এই হচ্ছে শপিং, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।